ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের বোন, আমাদের ছোট বোন আছে আর নাই। আমাদের মাঝ থেকে সে চিরকালের জন্য বিদায় নিয়েছে। আমরা কোথায় আছি? আমরা আসলে বুঝতে পারছি না যে আমরা কোথায় আছি। দেশে ধর্ষণ মামলা, ধর্ষণ, হাজারি, এগুলো মারামারি, কাটাকাটি, ছিনতাই সব কিছু আবার বেড়ে গেছে। তো জানি না আমরা এখন আমাদের জীবনের নিরাপত্তা, আমাদের বাচ্চাদের নিরাপত্তা, আমাদের বোনদের নিরাপত্তা কিভাবে দিব। আবার শুনছি যে কোন হালাই কোন বিড়ারে পুঙা মাইরা দিছে। তা এভাবে দেশ চলবে না। আমি দেশের সরকার, এখন বর্তমান যে সরকার আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, তার কাছে অনুরোধ করব যে যারা এগুলো করছে তাদেরকে সুস্থ বিচার করবেন এবং তাদেরকে বিচারের আওতায় আনবেন, না হয় দেশের জনগণ এদেরকে বিচার করবে। তো আমি আসিয়া আমার বোনের এবং তার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তার সব থেকে বড় জান্নাত নসিব করুক, নসিব করুক, এই দোয়া করি। এবং তার পরিবারের প্রতি আমি দোয়া করি এবং আল্লাহ তাদেরকে ধৈর্য ধরা তৌফিক দান করুক, এই দোয়া করি। আমিন।